আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হচ্ছে, আজকে আমি আমার দাদা বাড়ি দেখাবো যে আমার দাদা বাড়ি উঠানটা বাড়ি কেমন, সেসবই আজকে আমাদের ভিডিওতে দেখাবো। তো আমরা কালকেই ঢাকা চলে যাব, তো শেষবারের মতো আমরা এই আমার দাদা বাড়ি দেখাবো। চলুন আমরা এখন আমাদের দাদা বাড়িটা দেখাই। তো এখান থেকে অনেক ভালোই সুন্দর পরিবেশ দেখতেছি। এখানে একটা বড় উঠান আছে, এখানে কিছুটা লাকড়ি টাকড়ি আছে আর ই করা আছে। তাছাড়া এখানে যদি আমার কোনো বন্ধু থাকতো তাহলে এখানে আমরা সুন্দর মতো খেলতে পারতাম। তো এখানে আমার কোনো বন্ধু নেই, তাই আমি এখানে খেলতে পারতেছি না। ওদিকে সূর্য দেখতেছেন, এখন প্রায় বিকেল, সন্ধ্যা নেমে আসতেছে, প্রায় 4:30 বাজে। একটু পরেই আর আধা ঘন্টা পরে 5টা বাজবে। তো দেখতেছেন এখানে সূর্য দেখা যাচ্ছে, প্রায় মেঘে ঢেকে গেছে। আর আমি এখানে হাঁটাচলা করতেছি। তো এখানে গিয়ে ওইখানে আমার বাইরের রাস্তা দেখতেছেন, এই যে এখানে বাইরের রাস্তা, ওই দরজা দেখা যাচ্ছে, দরজা। আর এদিকে আমাদের বাড়ি, আমাদের বাড়িটা যে কবে আমরা যে রং করবা জানি না, এখন রং করা হয় নাই, খুবই বাজে দেখাচ্ছিল। তারপর আমি ভিডিওটা করলাম আপনাদের দেখানোর জন্য শেষবারের মতো। তারপর আমি ঢাকা চলে যাবো, আবার ঈদে আসবো। তো আমাদের ঘরে আমরা কিছু নতুন নতুন কিছু করব, সেটা আমরা ভাবনা চিন্তা করতেছি। তো এখন যেহেতু যদি আমাদের ঘরটা ভালো লাগে তাহলে লাইক করবেন এবং কমেন্ট করবেন। তো এখন না এখন আমি আমাকে দেখাচ্ছি। এই যে দেখো আমি এখানে যে কিছুটা মানে ই লাগতেছে, আর কি বলবো, এখানে সূর্য। আর এই দেখো আমিও তোমাকে দেখাচ্ছি। এই দেখো, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবে, সাবস্ক্রাইব করবে। Bye bye.